হ্যালো এভরিওয়ান, আজকে একটি 1 পাউন্ডের কেক বানিয়ে দেখাবো। খুব ইজিলি, যেভাবে বাসায় ইজিলি বানানো যায় ঠিক সেভাবেই বানাচ্ছি। আর আমি কেকটা বানাবো হচ্ছে ইলেকট্রিক ওভেনে। তো 1 পাউন্ড কেকের জন্য আমার এখানে লাগবে হচ্ছে 2টা ডিম। আমি 2টা ডিম দিয়ে আজকে 1 পাউন্ডের একটি কেক বানাবো এবং ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে যদি আমি বিট করি তাহলে কিন্তু ডিমের ফোমটা ভালো হবে না, আর কেকটাও ফ্লাফি হবে না, এমনকি স্পঞ্জি এই ভাবটাও আসবে না। সো এই জন্য আমি আগে থেকেই ডিম, বেকিং পাউডার অ্যান্ড সাথে হচ্ছে ভ্যানিলা এসেন্স অথবা যে কোনো ধরনের এসেন্স যদি আপনারা ইউজ করেন সেটা অবশ্যই আগে থেকে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রাখতে হবে। সো আমি আগে থেকেই দুটো ডিম ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এখন ডিম দুটো আমি সুন্দর করে ইলেকট্রিক বিটারে বিট করে নিব। এই তো দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক বিটারে বিট করতে করতে কত সুন্দর একটা ফোমের মতো তৈরি হচ্ছে। এই ফোম ভাবটা আরও বেশি বাড়বে আস্তে আস্তে, যত সময় যাবে বিট করতে করতে ফোমটা আরও অনেকটাই বাড়বে। এই পর্যায়ে আমি ফোম করতে করতে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স দিলাম। আপনারা সাথে ইচ্ছে করলে অন্য যে কোনো এসেন্সও অ্যাড করতে পারেন। আমি বেশিরভাগ সময় ভ্যানিলা এসেন্সের সাথে অরেঞ্জ ফ্লেভারটাও অ্যাড করে দিই, বাট আজকে আমার হাতের কাছে অরেঞ্জ ফ্লেভারটা ছিল না, সেই জন্য আমি আজকে শুধুমাত্র ভ্যানিলা এসেন্সটাই অ্যাড করেছি। ভ্যানিলা প্লাস অরেঞ্জ দুটো যদি মিক্সড করে দেওয়া হয় তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসে আর ফ্লেভারটাও অনেক বেশি, কি বলবো, অনেক ইয়াম্মি একটা ফ্লেভার আসে। এই জন্য আমি দুটো মিক্সড করে দেই। তো এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে ডিমটাকে ভালো করে বিট করে নিয়েছি ইলেকট্রিক বিটারে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ফোম তৈরি হয়েছে। আচ্ছা, এবার 2টা ডিমের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ চিনি। 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি দুটো ডিমের জন্য। এবার আমি চিনিটাকে খুব সুন্দর করে বিট করে এই ডিমের ফোমের সাথে মিক্সড করে নিব। আর চিনিটা এমনভাবে বিট করতে হবে যেন চিনিটা একদম গলে যায়, চিনিটা যেন কোনোভাবেই দানা দানা ভাব না থাকে। কারণ যদি দানাদার একটা ভাব থাকে তাহলে দেখা যায় যে কেকটা বেক করার পরেও যখন আমরা খেতে যাই তখন আমাদের মুখে চিনির এই দানা দানা ভাবটা বোঝা যায়, তখন খুবই একটা ইরিটেট ফিল হয় দাঁতের নিচে যখন চিনিগুলো পড়ে। সো আমি এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল।
হাফ কাপ আমি এই কাপটাই আমি মেজারমেন্টে আমার ইউজ করেছি, এই কাপটাকেই দুইটা ডিমের জন্য 1 কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। চিনিটা একদম মেল্ট হয়ে যাবার পরে আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। এবার আমি আবার বিট করে নিব। এখন ডিমটাকে আমি ইলেকট্রিক বিটারে যত বিট করব তত এটা একটা ফোমি ভাব হবে, একটা স্পঞ্জি ভাব হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছুই দেইনি, শুধুমাত্র চিনি, ডিম আর তেল। বাট ইলেকট্রিক বিটার দিয়ে বিট করার কারণে কি সুন্দর একটা কনসিস্টেন্সি আসছে, আর এটা খুবই সুন্দর একটা ফোমি স্ট্রাকচার হয়ে গিয়েছে। এখন আমি তেলটাকে সুন্দর করে ডিমের এই মিক্সচারটার মধ্যে আরও সুন্দর করে বিট করে নিচ্ছি। এই তো আমার বিট করা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। সেম ওই কাপটাতেই আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। 1 কাপের একটু কম আছে, পুরোপুরি 1 কাপ এখানে নেই। তো 1 কাপ ময়দা নিচ্ছি আর সাথে নিচ্ছি হচ্ছে এই যে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিচ্ছি 1 চামচের বেশি দিব আমি, because এখানে বেকিং পাউডারেরও একটা ফ্যাক্ট আছে যে baking powder যত পুরনো হয়ে যাবে আস্তে আস্তে এটার কার্যক্ষমতা কিছুটা কমে যায়।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
এই জন্য যদি একদম newly কোনো বেকিং powder আমরা যখন ইউজ করি তখন সেটাতে কেকটা বেক হতে অনেক কম সময় লাগে আর খুব পরিমাণে অল্প পরিমাণে দিলেই কাজ হয়ে যায়।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
যেহেতু এটা একটু পুরানো হয়ে গিয়েছে এই জন্য আমি একটু পরিমাণে বেশি দিয়েছি বেকিং পাউডারটা। আপনারা normal টাইমে 1 চামচ দিলেই হবে।
As you fade away.
আচ্ছা, এবার আমি যেই 1 কাপ ময়দা নিয়েছি, ময়দাটা আমি অবশ্যই খুব সুন্দর করে চেলে নিব।
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday.
চেলে নিলে হবে কি, এখানে কোনো lump থাকলে সেটা চালুনির মাধ্যমে একদম ছেঁকে ছেঁকে যাবে, যার কারণে এখানে ভিতরে কোনো lumps পাওয়া যাবে না।
Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray.
তো কেকটা একদম soft হবে।
I'm sorry that I'm so inconvenient, okay.
অবশ্যই চেলে নিতে হবে ময়দাটা, কারণ ময়দা চেলে নিলে cake soft হবে।
Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace.
যত বেশি সুন্দর, যত বেশি refine হবে ময়দাটা, তত বেশি soft হবে কেকটা।
I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste.
এই জন্য আমি ময়দাটা সুন্দর করে চালুনি দিয়ে চেলে নিয়েছি।
All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain.
এবার আমার বিটারের কাজ শেষ। আমি এখন বিটার ইউজ করব না।
If you're sticking by my side, maybe we could be okay.
আমি এখন সাথে নিয়ে নিচ্ছি একটা spatula.
Okay, okay, maybe you could be the change I need today.
আমি এখন spatula দিয়ে হালকা হাতে ময়দা আর বেকিং পাউডারটা সুন্দর করে mix করে নিব।
I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
R spatula দিয়ে যখন mix করব তখন আমি সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করব, একদম প্রথমেই মাঝখানে মিক্স করব না।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
যদি প্রথমেই মাঝখানে spatula দিয়ে mix করতে যাই তাহলে ডিমের যে ফোমি ভাবটা ওইটা নষ্ট হয়ে যাবে।
And guess you're trying to stay strong and fake a smile until I look away.
এজন্য আমি স্প্যাচুলা দিয়ে ধীরে ধীরে Side থেকে আস্তে আস্তে তারপর মাঝে আসব।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
এভাবে সুন্দর করে ফোমটা মিক্স করতে হবে। যদি আমি মাঝখানে মিক্স করতাম তাহলে কিন্তু এই ফোমি ভাবটা থাকবে না।
As you fade away.
So আমি চারপাশ থেকে সুন্দর করে স্প্যাচুলা দিয়ে কেকটা মিশ্রণটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এবার আমি মিক্স করতে থাকবো। এমনভাবে মিক্স করতে হবে যেন ভিতরে কোনো লাম্প বা দানা না থাকে। যদি কোনো লাম্পস বা দানা থেকে যায় তাহলে কিন্তু কেকটা সফট হবে না। এখানে কেক অনেকেই অনেকভাবে কেক বানানোর ট্রাই করে, বাট সবসময় কিন্তু কেকটা হয় না, কেক ফাটে না। আর এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট যে অবশ্যই কেকটির মিশ্রণটা এমন হতে হবে যেন একদম কোনো লাম্পস না থাকে। এমনভাবে সুন্দর করে হালকা হাতে মিক্স করতে হবে। এই তো মিক্স করার প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন যে মিক্স করার পরে আমি যখন উপর থেকে মিক্সচারটা ফেলবো তখন এরকম ভাঁজ হয়ে হয়ে পড়বে।
I know you told your friend you're not okay.
তখনই বুঝতে হবে যে আমার মিক্স করাটা একদম perfect হয়েছে। যে আমি যতবার mix করার পরে উপর থেকে মিক্সচারটা ফেলবো তখন এটা অনেক সুন্দর একটা ভাঁজ হয়ে হয়ে পড়বে।
And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a smile until I look away.
আর এইরকম দেখতেই পাচ্ছেন যে কনসিস্টেন্সিটা এরকম হবে,
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
যে একদম পাতলাও না আবার পুরোপুরি ঘনও না, Medium একটা কনসিস্টেন্সি হবে।
As you fade
এভাবে আমি সুন্দর করে স্প্যাচুলা দিয়ে বারবার করে মিক্স করে নেব।
As you
যত সুন্দর মিক্সচার হবে তত সুন্দর কেক হবে। আচ্ছা ঠিক আছে, এবার আমি এই মোল্ডটা নিয়ে নিয়েছি, 1 পাউন্ডের জন্য এই মোল্ড। আর যে কোনো একটি ফয়েল পেপার অথবা যে কোনো একটি কাগজ। আমি আসলে আমার বাসায় এই লেখার কাগজই ছিল, সো আমি লেখার কাগজটি সুন্দর করে শেপ করে কেটে জাস্ট একটু তেল ব্রাশ করে নিয়েছি।
I know you told your friend you're not okay.
তেল ব্রাশ করে আমার মোল্ডটাতে আমি এটা বসিয়ে দিয়েছি।
And tell me what's wrong and why you never said you felt that way.
এবার মোল্ডটাতে আমি আমার আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা আমি ঢেলে দিব উপর থেকে।
And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
এই তো আমি মিশ্রণটি ঢেলে নিচ্ছি আমার মোল্ডে। স্প্যাচুলা দিয়ে সম্পূর্ণ মিক্সচারটি আমি মোল্ডে ঢেলে দিচ্ছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
পুরো মিক্সচারটি আমি মোল্ডে ঢেলে নিয়েছি। এবার আমি একটু tap tap করে নিব যাতে ভিতরে কোনো বাবলস যাতে না থাকে। বাবলস থাকলে কেকটা ভালো মতো বেক হবে না।
As you fade away.
আর এই যে কেক বেক করার জন্য আমি electric oven ইউজ করেছি। এটা হচ্ছে শার্পের electric oven.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday.
আমি এখানে temperature রাখছি হচ্ছে 180 degree সেলসিয়াসে রাখলাম টেম্পারেচারটা।
Something's going wrong with all the chemicals up in my brain.
আর এখানে selector নামে একটা option আছে, এই সিলেক্টরের অপশনের 2 number অপশনটা আমি use করছি।
All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay?
এখানে 2 নাম্বার অপশনটার মিনিং হলো যে এটি উপর থেকে এবং নিচ থেকে উভয় পাশ থেকে হিটটা হবে।
Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace.
ওখানে বিভিন্ন option আছে যে হিটটা কীরকম হবে সেটার।
I never really asked to be brought into this place.
তো আমি সিলেক্টরের 2 নাম্বারটা Press করেছি যেন উপর থেকে এবং নিচ থেকে দুই পাশ থেকে হিটটা সমানভাবে পৌঁছায়।
You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain.
আর আমি এখানে timer set করছি।
If you're sticking by my side, maybe we could be okay.
যেহেতু আমি 1 পাউন্ডের কেক নিয়েছি, এটা 25 থেকে 30 মিনিটের মধ্যেই সুন্দর মতো bake হয়ে যাবে।
Okay, okay, maybe you could be the change I need today.
আমি কেকটা ওভেনে দিয়ে দিয়েছি।
I promise that I've never felt this way.
এই তো কেকটা বেক হওয়ার পরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর এক fluffy হয়েছে কেকটা, অনেক সুন্দর ফুলেছে
I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay.
কেকটা।
And tell me what's wrong and why you never said you felt that way.
একদম আমার mould উপচে পড়ে গেছে প্রায়, এইরকম পড়ে যায়নি, But অনেক সুন্দর fluffy হয়েছে।
And guess you're trying to stay strong and fake a smile until I look away.
এবার আমি আপনাদেরকে কেটে দেখাবো যে আমার কেকটা কি পরিমাণ সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে কেকটি।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি।
As you fade away. As you fade
আমি আজকে কেকটি decoration করব না, জাস্ট আমি বাসায় খাওয়ার জন্য বানিয়েছি কেকটি।
As you
এরপরে একদিন আমি কেকটি ডেকোরেট করেও দেখাবো। আমি আসলে ডেকোরেশন তেমন একটাও ভালো পারি না, জাস্ট আমি নিউয়ার শিখছি আর কি বলা যায়। তবে খুব একটা খারাপও হয় না। আমি অন্য একদিন দেখিয়ে দিব কীভাবে আমি কেক ডেকোরেশন করি। তো আজকে বাসায় খাওয়ার জন্যই আমি কেকটা বানিয়েছি।
I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell.
এই তো কেকটি আমি এখন mould out করছি।
Like nothing I felt, my mind overwhelms.
কেকটা এতটাই সফট হয়েছে যে mould out করতে গিয়ে আমার সাইডে ভেঙে গিয়েছে কেক।
I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless.
এই যে আমি আপনাদের এখন দুই ভাগ করে দেখাচ্ছি মাঝ থেকে। দেখতেই পাচ্ছেন কতটা soft and spongy হয়েছে, একদম soft, খুবই সুন্দর হয়েছে।
Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
আর আজকে।